পারেন চলুন এক নজর দেখে নেই ব্রাজিলের আজকের স্কোয়াডটি কেমন হল গোলরক্ষ মোরায়েস ক্লাব ফেনেরভাস বেন্তো ক্লাব আলনাসোর হুগো সৌজা ক্লাব করিন্থিয়ান্স ডিফেন্ডার হিসেবে ব্রাজিল দলে যারা রয়েছে কার্লোস আগোয়েস্তো ক্লাব ইন্টারন্যাশিয়ানালে কায়ো হেনরিক ক্লাব মোনাক্কো ডগলা সান্তোস ক্লাব জেনিত ফেব্রুজিও ব্রুনো ক্লাব প্রুজেরো গেব্রিয়েল হায়েস ক্লাব আর্সেনাল লুকাস বেরাল্ডো ক্লাব পিএজি ব্যান্ডারসন ক্লাব মোনাকো ওয়েসলি ক্লাব রোমা এদের মিলিতাও ক্লাব রিয়াল মাদ্রিদ ব্রাজিলের মিডফিল্ডার হিসেবে যারা রয়েছে দলে আন্দ্রে ক্লাব ওলবারহ্যামটন ব্রুনো গুইমারেস ক্লাব নিউক্যাসল ক্যাশেমিরো ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড জোয়ালিংটন ক্লাব নিউকাসল লুকাস পাকোয়েতা ক্লাব ওয়েস্টহ্যাম জোয়াও গোমেস ক্লাব উলবারহ্যামটন ব্রাজিল দলে ফরার হিসেবে যারা রয়েছে অ্যাস্তাবাহ উইলিয়ান ক্লাব চেলসি গেব্রিয়েল মার্টিনেলি ক্লাব আর্সেনাল লুইস হেনরিক ক্লাব জেনিথ ম্যাথিউস কুনহা ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড লিসন ক্লাব টটেনহাম জেসুস ক্লাব নটিংহাম ফরেস্ট ভিনিসিয়াস জুনিয়র ক্লাব রিয়াল মাদ্রিদ রোদ্রিগো ক্লাব রিয়াল মাদ্রিদ এই স্কোয়াডটি ব্রাজিলের কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না